তাও অন্যর সাথে সংসার করতে দিব না। তোমরা যদি রাজি না হও তাহলে আমি আজ বিয়ে করে নিব, বাকিটা তোমাদের মর্জি।
অনুরিমা চোখ জোড়া ওপরে তুলল। ততক্ষণে ফারিন অশান্ত মন নিয়ে বের হয়ে গেছে। সে হাসল, পাগল ছেলে, বউ পাগলা একটা। কিচেনের কাজ শেষ করে টেবিলে বসেছে মাত্রই। আজ ভার্সিটি যাবে না, বাসায় কিছু কাজ করে রাখছে। প্রতিদিন করার সময় পায় না আপতি। বন্ধের দিন পেলে বোনের কাজে হাত বাড়ায়। বইয়ের মধ্যে হাত রেখে বসলো। আচমকা কারো উত্তপ্ত নিঃশ্বাসের গতিবেগে ওঠানামার শব্দ কর্ণকুহরে পৌঁছালো। চোখের পলক তুলে চাইল। ফারিন হন্তদন্ত হয়ে ছুটে এলো। দৃষ্টিজোড়া মলিন আর ভারাক্রান্ত। এসে ধপ করে বসলো বিছানায়। ফুট করে নিঃশ্বাস ছাড়ল বারবার। গলার স্বর ক্ষীণ আর মলিনতায় আচ্ছন্ন। আচমকাই বলে উঠল,
স্বপ্নে তোমার বাচ্চা আমার কাছে এসেছিল, খুব কান্নাকাটি করছিল, বরাবর অনুরোধ করছিল আমাকে জড়িয়ে আমাদের বাবা হিসাবে আপনাকেই চাই, প্লিজ আপনি আমাদের বাবা হবেন, কথা দিন। দেখো বাচ্চাগুলো নিষ্পাপ, ওরা নিজ থেকে আমাকে পছন্দ করেছে, অথচ তুমি আমাকে পছন্দ করো না। মা হিসাবে অন্তত বাচ্চাগুলোর কথা তো চিন্তা করো, তাদের বাবা হিসেবে আমাকে বিয়ে করতে পারো, বাকিটা তোমার মর্জি। আচ্ছা আমি গেলাম, তুমি পড়ো।
আপনি বিস্ময়ে হতবাক। এটা বিয়ের প্রপোজাল ছিল নাকি রেলগাড়ির হুইসেল? নির্বাক চিত্তে ফারিনের যাওয়ার দিকে তাকিয়ে আছে। এই ছেলে কবে শুধরাবে? সোজা সাপটা প্রপোজও করতে পারে না তাকে। পেছন থেকে মৃদু শব্দে ডাকলো।
ফারিন ভাই,
হুম বোন বলো, বাচ্চার মা হতে চাও?
ফারিন দু কদম এগিয়ে এসে আপ্তির সামনে দাঁড়ালো। আপ্তির লাজুক দৃষ্টি। ফারিন তার একদম কাছে, আর এক ইঞ্চি আগালে সে শেষ। নিজের জড়তা দূর করতে গলা খাঁকারি দিল। গলার স্বর ভীষণ কাঁপছে।
ফারিন ভাই, আরেকটু দূরে সরুন না।
কিন্তু আমি তো তোমার আরো কাছে থাকতে চাই, যেখানে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ, যে স্থানে একান্তই আমার, ততটাই কাছে থাকতে চাই।
আপ্তির অস্থির চাহনি, লজ্জায় রাঙা হলো দুগাল, তিরতির করে কাঁপছে অধর যুগাল, বারবার শুকনো ঢোক গিলছে, কিন্তু মুখে কোনো রা নেই। নির্লজ্জ ছেলেটার সাথে আজকাল কথাই পেরে ওঠে না, অদ্ভুতভাবে হেরে যায়। তাই তো দূরত্ব বাড়িয়েছে। গত দশ বছরে তার থেকে নিজেকে দূরে রেখেছে। বাসায় না থেকে হোস্টেলে দিন কাটিয়েছে, শুধুমাত্র তার থেকে নিজেকে আড়াল করতে। ফারিন নিশ্চুপ আপ্তির অস্থির চিত্ত দেখল। মুখের কোণে কুটিল হাসি, দৃষ্টিজোড়া তার প্রেয়সীর ব্যাকুলতা দেখে যাচ্ছে। দু ঠোঁটের ফাঁক গলে উষ্ণ নিঃশ্বাস বেরিয়ে এলো। নিস্তব্ধতা কাটিয়ে রুম ছেড়ে সামনের দিকে পায়ের কদম বাড়ালো। পেছনে না ঘুরেই একজোড়া অস্থির চিত্তের জন্য বলে উঠল,
প্রীতির কাপা ঠোঁট, লজ্জা রাঙানো লাজুক মুখ, বেকুল চিন্তাময় প্রেয়সীর মাঝে আমার সর্বসুখ।
আনন্দঘন পরিবেশ, অডিটোরিয়াম ভর্তি মানুষ, চারদিকে হইচই আর উল্লাসের প্রতিধ্বনি। বাংলাদেশ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পরীক্ষার উন্নীত হওয়া শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। মাইক্রোফোনের স্পিকারে একটা নাম ধ্বনিত হলো তখন, অনুরিমা অনু। মঞ্চে এসে তার সনদ গ্রহণের জন্য অনুরোধ করা হলো। প্রথম সারিতে বসা ছাব্বিশ বছর বয়সী অনু, তার অপর পাশে বসা ক্যাডারধারী অন্য শিক্ষার্থীরা। মুখে দীপ্তিমান উজ্জ্বল হাসি, গায়ে জড়ানো জামার আদলে কালো অ্যাপ্রন পরিহিতা, সাথে কালো রঙের হিজাবে আবৃত মস্তক। হাস্যোজ্জ্বল মুখে উঠে দাঁড়ালো। মঞ্চে গিয়ে তার সুদীর্ঘ দশ বছরের লালিত স্বপ্নের সনদ গ্রহণ করলো। তাকে কিছু বক্তব্য রাখতে বলা হলো। অরুণিমা স্পিকারের সামনে দাঁড়ানো, চোখের কোণে জল জমে আছে, দু চোখ নিভু নিভু। নিজের স্মৃতি রোমন্থন হলো আরেকবার, গলা স্বর কম্পিত, তবে মুখশ্রীতে কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। উষ্ণ নিঃশ্বাস ছাড়ল সে। স্মৃতিচারণ মনে করে বলল,
সাল দু হাজার তেইশ। পিতৃহীন এতিম সন্তান, সমাজের চোখে এক তুচ্ছ পরিবার। বাবা নেই, বড় ভাই নেই, মা আর দাদি, ছোট এক বোন, অভাবী সংসার। কখনো চাল হলে ডাল নেই, দুবেলা ভাত আহার হলেই ছিল যথেষ্ট। জীবনের লক্ষ্যহীন এক পরিবার। কেউ খুশি হয়ে কিছু দান করলে সেটাই হতো বেঁচে থাকা। কিন্তু জীবন তো আর এভাবে চলে না। কাগজে কলমে পনেরো বছর হলেও ষোলো বছরের এক দুরন্ত কিশোরী, যার স্কুল নামক শব্দে ছিল যথেষ্ট অনীহা। দশম শ্রেণীর পঞ্চম মাস শেষ হওয়ার আগে পড়াশোনার পাট চুকিয়েছিল। ক্লাস বন্ধ করেই যার সময় কাটত রান্নাঘরের উনুনে। গায়ে গতরে দেখতে ভালো বলে নিয়ম করে বিবাহের সম্বন্ধ আসলো। গ্রাম্য প্রধান এতিম বলেই অভিভাবক হলো। বিয়ের সানাই বেজে উঠল তার থেকে দ্বিগুণ এক মধ্যবয়সী পুরুষের সাথে। বিয়ের পর শাশুড়িদের হাত খরচ তার অধীনে হবে বলে সন্ধিও করলো সেই বররূপী মধ্যবয়সী পুরুষ। কিন্তু বিধিবাম, বোধহয় অন্য কিছুই ছিল কপালে। তাই তো মহাকাব্যিক রচনা হয়েছে। কবুল হতে হতেই বিয়ে ভেঙে গেল বাল্যবিবাহ বলে। প্রত্যুষের আলোর মতো এক নতুন দিশার আগমন হলো। এরপর নতুন করে পথ চলা, স্কুলে আবার পা রাখা। কিন্তু বিপত্তি হলো তখন। এভাবে চলতে থাকা নতুনত্ব কারো পছন্দ হলো না। কারো কাছে বিস্ময়, আবার কারো কাছে ছিল প্রতিহিংসা। তবুও দিন শেষে বলবো, যা হয় তা সবসময় ভালোর জন্যেই হয়। মানুষের কুৎসাকে দমন করতে আর নিজের অধিকার পাকাপোক্ত করতে সেই আলোর দিশারির ধূমকেতুর মতো তার জীবনে আগমন। কয়েকদিনের ব্যবধানে বিয়ে ভেঙে যাওয়া সেই ষোড়শী কিশোরী অন্যের নববধূ। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আলোর দিশারির মতো ছুটে আসা ধূমকেতু সেই নববধূকে বিয়ে করে স্ত্রী রূপে গ্রহণ করলো। নববধূকে দেয়া হলো শর্ত আর পর্যাপ্ত সময় সুযোগ। পড়াশোনা হবে তার ধ্যান জ্ঞান, তবেই হবে সে যোগ্য স্ত্রী। তারপর হলো নববধূ নিজেকে যাচাই করার নতুন উদ্যম।
আজও সেই পথ ধরেই চলছে তার সেই উত্থান।
কথা শেষ করে ফোট করে এক দীর্ঘশ্বাস টানে, ফের বলতে থাকে,
আর সেই ষোড়শী কিশোরী মেয়েটা আর কেউ নয়, আমি নিজেই, অনুরিমা অনু। আজ আমি এখানে এই মঞ্চে দণ্ডায়মান শুধুমাত্র আমার জীবনে আসা সেই ধূমকেতুর জন্য, যার আলোর দিশা আমি নতুন পথের দিশা খুঁজে পেয়েছি। দশ বছর আগে আমার জীবনে ফারিজ নামক উজ্জ্বল নক্ষত্রের আগমন হয়েছিল, যার উজ্জ্বল দীপ্তিময় আলোয় আজ আমি আলোকিত। কিন্তু
বলে দু চোখ বোঝে। দুগাল বেয়ে অশ্রুধারা পতিত হলো তার মাইক্রোফোনের স্পিকারে। কিছু সময় থেমে কান্না মিশ্রিত ভেজা কণ্ঠস্বরে বলে ওঠে,
আজ আমার উজ্জ্বল আলো নিজেই দীপ্তিহীন, তার আলো হারিয়ে গেছে, নেই তার সেই জৌলুসতা, কিন্তু সে আমার বেঁচে থাকার অনুপ্রেরণা।
কথাগুলো বলে অনু মিষ্টি হেসে মঞ্চ থেকে নিচে নামলো। নামার সময় অনু সামনের সিঁড়িতে বসা অতিথিদের দিকে তাকালো। সেখানে অসংখ্য পরিচিত অপরিচিত মুখ, পাশে বসা তার হৃদস্পন্দনগুলো, তার পার্থিব জীবনের সুখ। সামনের সারিতে বসতেই দেড় বছরের ছোট্ট দুহাতের এক মিষ্টি মেয়ে তার দিকে হাত বাড়ালো। অনু সে ছোট্ট দুখানা হাত টেনে ধরলো, দুগালে নিজের অধর ছোঁয়ালো।
আমার পারি, পারিজা, আমার আদরিনী।
পারিজাকে আদর করতে দেখে গাল ফোলালো চার বছরের ফারাহ। তার মাম্মা অলওয়েজ পারিকে আদর করে, তাকে কম আদর করে। অনু বুঝলো তার ফারাহ অভিমান করেছে। ফারাহকে কাছে ডাকলো। ফারাহ মায়ের সাড়া পেয়ে কাছে আসলো। সাত বছর বয়সী তার ছেলে ফারজানকেও কাছে টানলো। মায়ের সাথে তিন ছেলে মেয়েই লেপ্টে থাকলো দীর্ঘক্ষণ। অবিশ্বাস্য ক্লান্ত দু চোখ। ঢাকা থেকে পাঁচ ঘন্টা যাত্রা শেষে বাড়ি এসেছে। ফারিন এখনও নিজে স্থির করতে পারছে না। এত বড় সারপ্রাইজ তার জন্য। পুরো বাড়ি কৃত্রিম আলোকসজ্জায় আলোকিত। ফুলের মঞ্চে বড় বড় অক্ষরে লেখা, আজ ফারিনের গায়ে হলুদ। ফারিন নিজেই চিমটি কাটলো নিজেকে। সত্যিই তার বিয়ে, কিন্তু বউটাকে? তার ব্যাকুল দৃষ্টি উপস্থিত সবার দিকে।
সত্যি আমার বিয়ে, কিন্তু বউটা কে?
ফারিস মুচকি হাসলো, নিজের মাথায় হাত রেখে আলতো করে চুলে হাত বুলালো। তার উত্তর দেওয়ার প্রয়োজন হলো না, তার বাবা আগেই জবাব দিয়ে দিল।
না, এই বাড়ির ছোট ছেলে শেখ ফারিন আজিজের। তার বউটা সে নিজেই কাল দেখবে।
ফারিন অনুরিমাকে তৎক্ষণাৎ ফোন কল দিল। দু সেকেন্ডে কল রিসিভও হলো। তার গলার স্বর উচ্ছ্বসিত।
ভাবি আপু, তোমাকে কি বলে ডাকবো, ভাবি নাকি আপু? যাই হোক, এভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য ধন্যবাদ। আমার বউয়ের গায়ে হলুদ শাড়ি পরা কয়টা ছবি দিও তো, বউটাকে একটু দেখি। কত দুই দিন ধরে দেখি নাই, মনটা বড্ড বউ বউ করছে।
অনুরিমা নিশ্চুপ হাসল। কত নির্লজ্জ ছেলেরে। তার মোবাইলের স্পিকার বাড়ানো ছিল। উপস্থিত সবাই ফারিনের কথা শুনে হাস্যরসে মজে গেছেন। অন্যদিকে আপতি লজ্জায় শেষ, ফোট করে নিঃশ্বাস ছাড়ল। এই ছেলে কখনো শোধরাবে না, পুরো বেহায়া একটা। পরের দিন শুরু হলো বিবাহ ব্যস্ততা নিয়ে। সবাই হই হুল্লোড় আর আনন্দে আপ্লুত। বরের বিশাল গাড়ি বহর, সব গাড়ি দেখতে একরকম, শুধু বরের গাড়ি একটু ভিন্ন। সবার আনন্দ ঘন মুহূর্ত দিয়ে বিয়ের পর্ব শেষ হয়।
রাতের আবছা আলোয় আলোকিত দূরের আকাশ। নভমণ্ডলে আজ কোনো চাঁদ নেই, তবুও যেন রাতের আকাশ ঈষৎ আলোয় আলোকিত। ফারিনের নতুন জীবনের সূচনা আজ থেকে। মুখে লাজুক হাসি, অথচ হৃদয়ে তার মর্ম যাতনা, কাউকে কাছে পাওয়ার আকুল চিত্ত। সবকিছুর পাশ চুকিয়ে সে ফুলশয্যার ঘরে প্রবেশ করে। আর রক্তিম দৃষ্টিজোড়া তার প্রেয়সীর মাঝে। বউটা খাটের এক কোণে গুটিসুটি মেরে বসে আছে। অতটা লাজুক কেন তার বউ? এত লাজুক হলে সে বাপ হবে কিভাবে? দু পা এগিয়ে পায়ের কদম বাড়ালো তার লজ্জাবতীর দিকে। বিছানায় বসে অতি সন্তর্পণে নিজের হাতে রাখা দুটো খাম এগিয়ে দিল আপতিকে। মেয়েটা চোখ তুলে একবারও চাইল না। মনটা ভারাক্রান্ত হলো তার। বউয়ের ঘোমটাখানা খুলে নিচে রাখলো সে। নিজের অজান্তেই কাছে টেনে চিবুকে একখানা হাত রাখলো। নেশাক্ত চোখ জোড়া তার লজ্জাবতীকে দেখে যাচ্ছে। হাতের স্পর্শে অধজোড়া এসব ছুঁয়ে দিল। বউ ছাড়া পঁচিশ বসন্তের ইতি টানবে আজ। শীতল সরোবরে উষ্ণতা নিবারণ করবে সে। অধরকোণে প্রাণবন্ত এক হাসি। শুভ পরিণয়ে শুভ প্রারম্ভ হবে মৃদুস্বরে বলে উঠল,
লজ্জাবতীর লজ্জাকাতাই আমার মর্মদহন, শীতল মায়ার দু চোখ আমার যে মরণ।
সারা বাড়িতে হইচই আর লোক লোকারণ্য ভরপুর। শেখ বাড়ির ছোট ছেলের বিবাহ বলে কথা। বেশ বড়সড় বৌভাতের আয়োজন করেছে শেখ আজিজ। নিজের শারীরিক অবস্থা ভালো নয়, তবুও মন মানে না। ছেলেদের শেষ বয়সে সে হাস্যজল দেখতে চান। সুঠাম বলিষ্ঠ গঠনের শরীর তার নানা অসুস্থতায় জর্জরিত। সেই দশ বছর আগে চেয়ারম্যানই ছেড়েছেন ভার সইতে না পেরে। এখন শরীর তার অচল অসাড়, তবুও মন তার প্রাণবন্ত। তাই তো এত বৃহৎ আয়োজন। হালিমা ধীরে সুস্থে ছোটাছুটি করেছে। ঢাকা থেকে তার ছেলের বন্ধুরা আসবে, তাদের আপ্যায়নে যেন কমতি না হয় সেদিকে নজর রাখছে। ছেলেটা তার বুয়েট শেষ করে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে বের হয়েছে বছর দুই হবে। এখন আবার আইসিটি বিভাগে চাকরিও পেয়েছে, তাই আর দেরি করেনি, বিবাহের বন্ধনে বেঁধে দিয়েছে। ফারিস ভাইয়ের বিয়ের সব দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে। ফারিন সবার ছোট আদরের ভাই, আরেকজন তো চাইলেও কিছু করতে পারবে না, তাই তো সবকিছু আগলে রেখেছে নিজের বাহুডোরে। এত আনন্দকর মুহূর্ত, অথচ বদ্ধ দেওয়ালের অপর প্রান্তে কারো দীর্ঘশ্বাসে ভারী হচ্ছে বক্ষস্থল। বড্ড অসহায়ত্ব সেই দীর্ঘশ্বাস, এক অস্তিত্বহীন সে অধম। তপ্ত দুপুরে মধ্যাহ্ন, অতিথিদের আগমনী বার্তা শুরু। ফারিন আর আপতি ফুলের মঞ্চে বসে আছে, দু চোখে লজ্জাতে আনাগোনা। আপতি আর চোখে দেখছে সবই, কিন্তু ফারিন নিজের লজ্জাবতীকে দেখে যাচ্ছে অবলীলায়। দু চোখে তৃষ্ণা মেটাচ্ছে সে। অতিথিদের মিলন মেলা বসেছে বৌভাতের অনুষ্ঠানে। তিন ভাইয়ের পরিচিত অতিথিতে পরিপূর্ণ পুরো বাড়ি। বিশাল প্যান্ডেল টানানো বাড়ির উঠোনে সারি সারি টেবিল সাজানো, একপাশে বর বউয়ের জন্য ফুলের মঞ্চ নির্মিত। অতিথিদের পদচারণায় মুখর চারপাশ। মেহজাবিন শরাফত তার দু সন্তান সাফায়েত ও মিরাজ সহ প্রথমে এসে পৌঁছায়। ফারিন আপতির সাথে দেখা করে তারা একটা টেবিল দখল করে নেয়। সবিতা সূর্য তাদের দুই মেয়ে সূচি আর শুভ্রাকে নিয়ে মেহজাবিনদের পাশের টেবিলে বসেছে। তাদের মধ্যে চলছে হাস্যরসের আলাপন। নওয়াজ বছর আটেক আগে বিয়ে করেছে, তার দুই ছেলে মেয়ে আর স্ত্রী সহ সেও এসেছে। স্মরণে নিজের দুই বিচ্ছু ছেলে নিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে।
টেবিলে বসে স্থির থাকতে পারছে না। তার অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। নয় বছর বয়সী বড় ছেলে শ্রেয়ান আর পাঁচ বছর বয়সী আয়ান, দুজনেই দুষ্টুমিতে সেরা। কে কত দুষ্টুমি করতে পারবে তার প্রতিযোগিতা যেন দু ভাইয়ের মধ্যে। চৌকোনার টেবিলে বসেছে নিঝুম, ছয় বছরের ছেলে পিয়াস তার কোলে, পাশে আপতি ফারিন দুজনেই বসা। অরুণিমা আজ যা হিসেবে বসেছে। গুরুগম্ভীর মুখের আদলে কিঞ্চিত প্রমোদিত হাসি। পারিজা তার কোলে, পাশের চেয়ারে বসা ফারাহ। ফারজানের এসবে এত মাথা ব্যথা নেই। সে বড় বোন নিপ্তির সাথে আনমনে ঘুরে বেড়াচ্ছে বিয়ে বাড়িতে। তার স্বভাব অনেকটাই বাবার মতো, don't care সব কিছুতে। নিজের ইচ্ছেকে প্রাধান্য দেবে সে। কথার মধ্যেই বেশ গম্ভীরতার ছাপ। সাত বছর বয়সী, তাও কথা বলবে মুরব্বীদের মতোই। মানুষের সূক্ষ্ম ভুলও ধরতে পারে অনায়াসে। পুরোই বাবার কপি কাট। কিন্তু তার মেয়েদের মধ্যে ফারাহ তার মতো। কথায় কথায় মেয়েটা অভিমান করে, বড্ড অভিমানী। কিন্তু পারিজা দুজনের বিপরীত, পুরো বিচ্ছু একটা। তাকে সামলানো বড্ড কঠিন। পারিজাকে মুঠোয় করে ভাত মেখে খাইয়ে দিচ্ছে সে। বেলা বয়ে যায়, সময় ফুরায়, দিগন্তের লাল রেখা অতিক্রম করে আবার নতুন প্রবুদ্ধয়ের সূচনা হয়। কিন্তু অনুরিমার জীবনের কালিমা শেষ হয় না, না নতুন দিগন্ত ফিরে আসে। গত দশ বছরেও তার কিঞ্চিত পরিবর্তন হয়নি। অবশ্য তার এখন আফসোস নেই, অবলীলায় মেনে নিয়েছে সব। সন্ধ্যা ঘনিয়ে রাতের প্রহর বাড়ছে। আকাশে শুভ্র মেঘের মাঝে উজ্জ্বল তারা জ্বলজ্বল করছে। রাতের খাবারের সময় হয়েছে বেশক্ষণ আগেই। সে মারজান আর ফারাহকে ভাত খাইয়ে দিয়েছে। শুধু পারিজার জন্য একটা বাটিতে ভাত মেখে নিয়েছে। অন্য আর এক থালায় তরকারি সহ ভাত নিয়েছে তার প্রিয় মানুষটার জন্য, তার জন্য যে সে অপেক্ষারত। ভাতের থালা হাতে আর কোলে তার পারিজা। দরজা খোলাই ছিল। সে একগাল হেসে কামরায় প্রবেশ করে। তার উপস্থিতি টের পায় ফারিজ। মুখের কোণে ঈষৎ হাসি।
এতক্ষণে সময় হলো ম্যাজিস্ট্রেট সাহেবার। সারাদিন আমার কথা আপনার একটু মনে ছিল না?
অরুণিমা হাসলো ফারিজের কথায়। পারিজাকে ফারিজের কোলে বসালো। ফারিজ ডান হাত বাড়িয়ে মেয়েকে জড়িয়ে ধরল, দুগালে নিজের অধর ছুঁয়ে দিল। মিষ্টি স্বরে বলল,
আমার পারি, আমার মিষ্টি পারিজা।
পারিজাও বাবার আদর পেয়ে বিড়াল ছানার মতো লেপটে গেল বুকের মাঝে। অরুণিমা স্ত্রীর দৃষ্টি ফারিজের ওপর। ঈষৎ হাসির রেখা টেনে ফারিজের কথার প্রত্যুত্তর করলো বেশ খানিক পর।
উকিল সাহেব, আপনাকে চাইলেও আমি ভুলতে পারবো না। মেয়েরা সব ভুলে গেলেও নিজের মোহরানা কিন্তু ভুলতে পারে না। আপনি আমার সেই মূল্যবান সম্পদ, যা আমার সারা জীবনের অর্জিত আমানত। তাকে আগলে রাখাই যে আমার প্রকৃত ধর্ম। তাকে ভুলে যাওয়া সম্ভব নয়, বুঝলেন?
ফারিজ দীর্ঘশ্বাস টানে। নিজের অক্ষমতা আজকাল বড্ড পোড়ায়। গত দশ বছর সে বিছানায় পড়ে আছে। সেদিনের দৃশ্যপট তার মনে পড়লে আজও বক্ষস্থল কেঁপে ওঠে। মক্কেলের সাথে দেখা করতে তাকে একটা গাড়িতে ওঠানো হয়। জটিল এক মামলা নিয়ে কথা বলবে, তাই সেও কোনো দ্বিধা ছাড়াই উঠে পড়ল তাদের সাথে। এরপর কি হলো তার কিছু মনে নেই। শুধু শেষটাই মনে আছে, কেউ একজন তাকে অজ্ঞান করার জন্য মুখে কিছু ধরেছিল।
যখন তার জ্ঞান ফিরল সে নদীর পানিতে। পায়ে তার অসহনীয় ব্যথা, কোনোভাবে সাঁতরে নদীর কিনারায় আসে, কিন্তু উঠে দাঁড়ানোর শক্তিটুকু ছিল না। সে ভেজা শরীরে নদীর কিনারায় অর্ধ পানিতেই আবার জ্ঞান হারায়। যখন চোখ খুলে সে হাসপাতালে বেডে। তার নিঃশ্বাসের গতিবেগ ওঠানামা করলেও কাজ করেনি তার বাম পা। সেই পায়ে ক্ষত ছিল, প্রচুর ব্লিডিং হয়েছিল পা থেকে। তাই তো সেদিন থেকে তার পা সম্পূর্ণ অসাড় হয়ে গেছে। এরপর ধীরে ধীরে তার বাকি শরীরও অসাড় হতে শুরু করলো। তার ভাবতে অবাক লাগে, জ্ঞানশূন্য অবস্থায় তাকে এলোপাথারি মেরে রক্তাক্ত নদীর জলে ফেলে দিয়েছিল, অথচ ভাগ্য সহায় ছিল বলে সে বেঁচে ফিরেছে। আজ এই সত্যিটা অনুকে জানায়নি। মেয়েটাকে বলেছে সে গাড়ি অ্যাক্সিডেন্টে করেছিল। এখন বাম কাঁধ থেকে শুরু করে বাম পা পর্যন্ত তার শরীর অসাড়। হুইল চেয়ার তার সারাদিনের সঙ্গী, কিন্তু আজকাল হুইল চেয়ারেও বসতে পারে না। তাই তো বিয়ে বাড়ির ঝক্কি ঝামেলা থেকে নিজেকে আড়াল রেখেছে। মানুষ দেখলে তার অসহনীয় লাগে, সহ্য হয় না তাদের। কিন্তু বউটা কাছে না আসলে নিজেকে বড্ড অসহায় মনে হয়। বক্ষস্থল ভারী হয় তার। নিজের অপারগতা জানে সে কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না, অথচ তার অনুকণার ভালোবাসায় সে মনোবল হারায়নি। মেয়েটা তাকে বড্ড ভালোবাসে, তবুও মেয়েটার জন্য তার খারাপ লাগে। সে তো আরও ভালো কিছু ডিজার্ভ করে। তপ্ত নিঃশ্বাস ছাড়ল, শান্ত স্বরে বলে ওঠে,
অনু, তুমি আরও ভালো কাউকে ডিজার্ভ করো। আমার মতো একটা অধমের জন্য কেন নিজের জীবন নষ্ট করছো? আমি বাচ্চাও নিতে চাইনি, কিন্তু তুমি জোর করে তিনটা বাচ্চা নিয়েছো কেন অনু? তোমার বয়সই বা কত? কেন আমার পিছনে পড়ে নিজের জীবন যৌবন শেষ করছো?
ফারিজের এমন কথা শুনেও অনুরিমার কোনো হেলদোল নেই। শান্ত নদীর মতোই চুপচাপ নিজের কাজ করে যাচ্ছে। এসব কথা তার সয়ে গেছে। রোজই ফারিজ তাকে চলে যেতে বলে, কিন্তু সে তার সিদ্ধান্তে অটল। অনুরিমার নিশ্চুপতা দেখে ফারিজ ঈষৎ হাসে। সে জানে তার বউটা তাকে কি বলবে। সে তো মন থেকে চায় তার বউটা এভাবে তার পাশে থাকুক, তাকে ভালোবাসুক, তার ভালোবাসায় সিক্ত করুক। কিন্তু বউটার জন্য কষ্ট হয় তার। সবকিছু একা হাতে সামলায়, বাচ্চা থেকে শুরু করে সংসার, তার পড়াশোনা। সত্যি সে ভাগ্যবান। সে ছোট্ট কিশোরী মেয়েটাকে বিয়ে করে ঠকেনি, পেয়েছে অফুরন্ত ভালোবাসা তার। সে কিছু বলতে গিয়েও থেমে গেছে। তার আগেই অনুরিমা বলে উঠল,
আপনি কি জানেন অনুরিমা নামের অর্থ কি?
ফারিজ ভ্রু কুচকালো, কিয়ৎক্ষণ ভাবল। সত্যি সে অনুরিমার নামের অর্থ জানে না। না বলে ডানে বামে মাথা নাড়ল। অস্থির চিত্তে অনুরিমার মুখাবয়বের দিকে তাকিয়ে আছে জানার জন্য কি হতে পারে অর্থ। অনুরিমার মুখে প্রাণবন্ত এক হাসি। সে ফারিজের চিবুকে দুহাত রাখল, উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
অনুরিমা নামের অর্থ সারা জীবন পাশে থাকা বা সাথে থাকা। ফারিসবিহীন এই নাম যেমন অর্থহীন, তেমনি অনুরিমার নামের সার্থকতাও ফারিজের মাঝেই বিদ্যমান। বুঝতে পেরেছেন উকিল সাহেব?
কিন্তু আমি যে অচল, একটা পা আর হাত চলে না।
কিন্তু আমার তো হাত পা দুটোই আছে উকিল সাহেব, তাতে চলবে না আপনার?
ফারিজ আলগোছে হাসল। বক্ষস্থলে শীতল বাতাস বইছে। আজ সত্যি সার্থক, উত্তম জীবনসঙ্গী পেয়েছে। তাকে নিয়ে হাজার জনম বাঁচতে চায় সে। অনুরিমা ভাত মাখালো, ছোট্ট এক লকমা পারিজাতকে দিল।
ফারিজকে ইশারায় বলল,
হাঁ করুন।
আর দ্বিতীয় লকমা ফারিজের মুখে পুরে দিল। ভালোবাসা সত্যি সুন্দর, যদি সঙ্গী তার প্রকৃত ভালোবাসা পায়। ফারিজ হাসছে, সত্যি সেই নির্মল এক প্রাণবন্ত হাসি।